নমস্কার, আসবো এই সপ্তাহ রাশিফলে। তার আগেই প্রত্যেককেই জানাবো 1431 বঙ্গাব্দ অর্থাৎ বাংলা নতুন বছরের প্রত্যেককেই শুভ কামনা, দরদের প্রণাম। যারা বন্ধুবর্গীয় তাদেরকে ভালোবাসা এবং ছোটদের আন্তরিক স্নেহ। প্রত্যেকেই ভালো কাটাবেন, প্রত্যেকের জীবন সুমধুর হোক এবং সফল হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা থাকবে। রাশিফল শুরু করবার আগে বলে দেব যে সকল চেম্বারগুলো আগামী দিন রয়েছে, আপনারা সরাসরি সাক্ষাৎ করতে পারেন চেম্বারে। সেগুলো হলো আগামী 20 তারিখ এপ্রিল মাসের বর্ধমান, 27শে এপ্রিল কোচবিহার, 28শে এপ্রিল শিলিগুড়ি। পাচ্ছেন আপনারা 19শে মে ত্রিপুরা আগরতলা চেম্বার, 24শে মে কৃষ্ণনগর, 25শে মে বহরমপুর, 26শে মে মালদা। পাবেন জুন মাসের 2 তারিখে দুর্গাপুর এবং আসানসোল। এছাড়াও আপনারা প্রত্যেক সপ্তাহে নিয়ম করে পাচ্ছেন বালি, গড়িয়াহাট এবং বারাসাত চেম্বার, থাকছে অনলাইন কনসালটেন্সির সুবিধা। আসবো মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির এ সপ্তাহের অর্থনৈতিক ভাব কিছু ক্ষেত্রে কিন্তু যা গতদিন আপনারা কাটিয়েছেন তার থেকে অনেক উন্নততর থাকবে। নতুন ব্যবসায়ের প্রয়াস এবং কিছু পাওনা অর্থ কিন্তু আপনাদের চলে আসতে পারে, যেগুলো প্রাপ্য ছিল অর্থ কিংবা বিভিন্ন ক্ষেত্রে আর কি এ সকল জিনিসগুলো আটকে ছিল, এ সপ্তাহে কিন্তু আপনাদের সেগুলো আপনারা কিন্তু পেতে পারেন। কিছু ক্ষেত্রে আপনাদের উচ্চ রক্তচাপজনিত সমস্যা কিংবা দৈহিক কিছু উদরজনিত সমস্যা আসতে পারে। প্রিয়জনের সাথে যাদের মতানৈক্য ছিল তাদের সম্পর্কের উন্নতি ঘটবে মেষ রাশির ক্ষেত্রে। সন্তানের লেখাপড়া, এদের নিয়ে একটা সুদূর প্রসারী পরিকল্পনা কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনারা নিতে পারেন এই সপ্তাহে। এবং দীর্ঘমেয়াদী কিছু ইনভেস্টমেন্ট, লগ্নি আপনারা কিন্তু এ সপ্তাহে রাখতে পারেন। চিকিৎসা ক্ষেত্রে যারা ডাক্তার দেখাচ্ছিলেন কিংবা চিকিৎসা স্বাস্থ্যের মধ্যে যারা ছিলেন নিজের ব্যাধির জন্য, এ সপ্তাহে কিন্তু কিছু ক্ষেত্রে খরচ বৃদ্ধি পেতে পারে। বৃষরাশির যে সকল জাতক জাতিকারা আছেন, অর্থনৈতিক ভাব মধ্যম থাকবে। অফিস কিংবা কাছারি কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। কিছু ভুল বোঝাপড়া হতে পারে পারিবারিক ক্ষেত্রে, আত্মীয়তার ক্ষেত্রে কিছু ভুল বোঝাপড়া হতে পারে।
হঠাৎ করে কিছু অপ্রাসঙ্গিক জট, কলহ এগুলো কিন্তু আপনাদের জীবনে আসতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু একাধিকবার চিন্তাভাবনা করা কিন্তু প্রয়োজন আছে। সন্তানের ক্ষেত্রে তাদের সাথে মনোমালিন্যতা কিছু ক্ষেত্রে তৈরি হতে পারে। সন্তানের স্বাস্থ্যের অবনতি কিন্তু এ সপ্তাহে কিন্তু হতে পারে। দূরপথে যদি কোথাও যাত্রা করার পরিকল্পনা থাকে এ সপ্তাহে না করাই ভালো। আপনাদের কিন্তু ক্রয় বিক্রয়জনিত কিংবা যে কোনো ধরনের ট্রেডিং কিংবা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এ সপ্তাহে স্থগিত রাখা কিন্তু শ্রেয় হবে। যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের আয়ের থেকে ব্যয়ের আধিক্য বেশি থাকবে। তাই কোনো রকমের খরচ করবার আগে কিন্তু ভাবনা চিন্তা করবার প্রয়োজন আছে, কারণ খরচা করবার পরে কিন্তু আপনাদের মানসিক উদ্বেগজনক পরিস্থিতি আরও বৃদ্ধি পাবে। বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে কিংবা যাদের বাড়িতে গুরুস্থানীয় ব্যক্তিত্বরা আছেন তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া প্রয়োজন আছে। কিছু ক্ষেত্রে বাড়তি ঝুঁকিপূর্ণ লেনদেন করতে গিয়ে আপনাদের কিন্তু হতাশজনক ফলাফল মিলতে পারে। তাই কারো কথা বিশেষ প্রভাবিত না হয়ে কোনো ক্ষেত্রে ঝুঁকি না নেওয়াই কিন্তু ভালো হবে। আপনারা দূরপথে কোনো যাত্রার পরিকল্পনা করতে পারেন। বাড়িতে কিছু নতুন জিনিস ক্রয় করবার পরিকল্পনা কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের হতে পারে। যারা কর্কট রাশি জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের আর্থিক ফল বিশেষভাবে শুভ। পাওনা অর্থ কিন্তু আপনারা পেতে পারেন এই সপ্তাহে। দীর্ঘদিনের যেগুলো প্রাপ্য ছিল কিন্তু কোনোভাবে সেগুলো হচ্ছিল না, বাতিল হয়ে যাচ্ছিল কোনো প্রোগ্রাম কিংবা যে কোনো ধরনের ব্যবসায়িক প্রজেক্ট, সেগুলো কিন্তু এ সপ্তাহে কিন্তু সেই জট কিন্তু কাটতে পারে। যে কোনো ধরনের আইনি জটিলতা কিংবা কোনো ধরনের ব্যাংকিং সমস্যা সেগুলো কিন্তু এই সপ্তাহে মিটতে পারে। ভালো সৎ মানুষের বদান্যতায় জীবনে একাধিক সমস্যা কিন্তু সমাধান হতে পারে এবং ভবিষ্যতের ক্ষেত্রে অনেক নতুন নতুন রূপরেখা কিন্তু আপনারা এ সপ্তাহে টানতে পারেন ভালো কাজের জন্য। সন্তানের লেখাপড়া এবং সন্তান থেকে সুখ লাভ হবে। যারা প্রণয়জনিত সম্পর্কে ছিলেন, সমস্যা হচ্ছিল, এ সপ্তাহে কিন্তু দুর্দান্ত ফলাফল পেতে পারেন। যারা দাম্পত্য সমস্যা ফেস করছিলেন ভালো ফল পেতে পারেন। বিবাহে যারা বাধা ছিল, যাদের বিয়ে সংগঠিত হচ্ছিল না, ভালো খবর কিন্তু এ সপ্তাহে মিলতে পারে। সিংহ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আপনাদের এ সপ্তাহে কিন্তু অকারণে খরচ বৃদ্ধি হবে। আপনারা কোনো রকমের কলহ কিংবা বিবাদের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, তাই সতর্ক থাকা প্রয়োজন আছে। স্বাস্থ্য এবং চিকিৎসা ক্ষেত্রে কিন্তু কিছু খরচ বৃদ্ধি পেতে পারে।
দৈহিক কোনো সমস্যা, হঠাৎ করে কিন্তু চোট আঘাতের সম্ভাবনা, রক্তপাতজনিত সমস্যা এগুলো কিন্তু আসতে পারে। অন্যমনস্ক হয়ে রাস্তায় চলাফেরা করবেন না, কাউকে কোনো বিশেষ গুরুত্বপূর্ণ কথা শেয়ার করবেন না, কারণ কোনো ব্যক্তিগত কথা কাউকে শেয়ার করলে আপনাদের কিছু গোপনীয়তা যেগুলো রক্ষা করবার প্রয়োজন আছে সেগুলো যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারে, কিংবা অসৎ ব্যক্তিরা কিন্তু আপনাদের দুর্বলতার সুযোগ নিতে পারে কিন্তু এ সপ্তাহে। তাই একটু সিনসিয়ার থাকার কিন্তু প্রয়োজন এ সপ্তাহে অবশ্যই আছে সিংহ রাশির ক্ষেত্রে। যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল মোটের উপর শুভ। কর্মক্ষেত্রে নতুন নতুন খবর কিংবা পদমর্যাদা বৃদ্ধি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ব্যবসায়ী যারা রয়েছেন ব্যবসায়ের কিছু জট কাটতে পারে, শত্রু মিত্রতে কিন্তু এ সপ্তাহে পরিণত হতে পারে। কিন্তু যারা রিলেশনশিপ কিংবা দাম্পত্য জীবন অতিবাহিত করছেন, অপোজিট লিঙ্গের সাথে কিন্তু ভুল বোঝাপড়া কিন্তু তৈরি হতে পারে। তাই বাড়তি ঝুঁকিপূর্ণ কথাবার্তা কিংবা এলোমেলো কথাবার্তা এই সপ্তাহে না ব্যয় করাই কিন্তু ভালো। বাড়িতে কোনো অতিথির আগমনে সুখের সঞ্চার ঘটতে পারে। দূরপথে ঘুরতে যাওয়ার কিন্তু কোনো সূচি কিন্তু আপনারা এই সপ্তাহে বানাতে পারেন। যারা বিশেষ করে ট্রেডিংমূলক কিংবা কোনো রকমের লেনদেনমূলক ব্যবসার সাথে যুক্ত, এই সপ্তাহে কিন্তু আপনাদের অকস্মাৎ মধ্যভাগ থেকে ভালো ফলাফল কিন্তু আপনারা পেতে পারেন। যারা তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের অর্থনৈতিক ফলাফল মোটের উপর শুভ বলা যেতে পারে, কিন্তু বৃহত্তর কোনো প্রজেক্ট কিংবা গুরুত্বপূর্ণ কাজ হঠাৎ করে কিন্তু আটকে যেতে পারে। মানসিক উদ্বেগজনক পরিস্থিতি বৃদ্ধি পাবে। কিছু ক্ষেত্রে উচ্চ রক্তচাপজনিত সমস্যা, ডায়াবেটিস এই ধরনের সমস্যা এ সপ্তাহে বৃদ্ধি পেতে পারে। শরীরের নিম্নাংশে পা কিংবা হাঁটু এই সমস্ত জায়গায় চোট আঘাতের কিন্তু সম্ভাবনা কিন্তু থাকবে। যারা ঝুঁকিপূর্ণ লেনদেন কিংবা ইনভেস্টমেন্ট করেন এই সপ্তাহে কিন্তু বিরত থাকাই কিন্তু আপনাদের শ্রেয়। কারোর কথায় বিশেষ প্রভাবিত না হলে কিন্তু জীবনে আপনাদের এই সপ্তাহের জন্য অনেক বড় বিপদ থেকে কিন্তু বাঁচতে পারে। কারো কথা বিশেষ প্রভাবিত হবেন না, কোনো লোভের বশবর্তী হবেন না। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন এ সপ্তাহে আর্থিক ফলাফল একটু মন্দ থাকবে, তবে চিন্তা করার কোনো কারণ নেই। প্রাপ্য জিনিস যেগুলো এতদিন আটকে ছিল সেগুলো কিন্তু হঠাৎ করে ভাগ্যের দরজা খুলতে পারে। বিবাহিত জীবন যাদের সংগঠিত হচ্ছিল না, বিয়ে হচ্ছিল না, হঠাৎ করে কিন্তু ভালো খবর পেতে পারেন।
যারা প্রণয় কিংবা রিলেশনশিপে আছেন তাদের জন্য অত্যন্ত ভালো সময় থাকবে এই সপ্তাহ। দূরে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা আসতে পারে, তবে কিছু গুরুত্বপূর্ণ জিনিস বাড়িতে কিনবার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ সময়। বাড়তি কোনো লগ্নি করতে পারেন, শেয়ার কিংবা যে কোনো ধরনের ট্রেডিংমূলক ব্যবসায় লগ্নি করলে এ সপ্তাহে কিন্তু ভালো ফলাফল কিন্তু আপনারা পেতে পারেন। গুরুস্থানীয় ব্যক্তিদের থেকে কিন্তু লাভ হবে, বৈষয়িক কিছু লাভ কিংবা কিছু অর্থ লাভ কিংবা মান সম্মান কিন্তু বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহে আপনাদের কর্মক্ষেত্রে। যারা ধনুরাশি জাতক জাতিকারা আছেন, আয় ব্যয় মোটামুটি সমানুপাতিক থাকবে, সঞ্চয় কিন্তু এ সপ্তাহে একেবারেই হবে না। নতুন নতুন খরচের কিন্তু উৎস তৈরি হবে। কিছু দায়িত্ব কিন্তু আপনাদের চলে আসতে পারে পারিবারিকভাবে, অন্য কারোর দোষ কিন্তু আপনাদের কাঁধে কিন্তু চলে আসতে পারে। তাই অযথা কোনো অপ্রাসঙ্গিক বিষয়ে নিজেকে জড়াবেন না। স্বাস্থ্য মোটের ওপর শুভ থাকবে। সন্তানের লেখাপড়া নিয়ে যাদের উদ্বিগ্ন পরিস্থিতি চলছিল কিংবা কোনো ডিসিশন নিতে পারছিলেন না, এ সপ্তাহে খুব ভালো সিদ্ধান্ত নেওয়ার ফলে ভবিষ্যতের জন্য কিন্তু সেটা একটা ভালো অবস্থান করছে। সন্তানের লেখাপড়া, তাদের যারা উচ্চশিক্ষার সাথে বিশেষত জড়িত আছেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু একটা মূল্যবান সময়, অর্থাৎ ভবিষ্যতের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ চিন্তাভাবনা এই সপ্তাহে কিন্তু আপনারা রাখতে পারেন সন্তানের জন্য। যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, অর্থনৈতিকভাবে একটু তলানিতে থাকবে, বাড়তি খরচ করবেন না। কোনো পাওনা টাকা কিংবা পাওনা যে কোনো জিনিস আদায় করার চেষ্টা করবেন না, তাহলে সেখান থেকে কিন্তু একটা বিভ্রান্তিকর পরিস্থিতি কিন্তু এই সপ্তাহে তৈরি হতে পারে। ঠিক যেরকমটি আছে ঠিক সেরকমটি এই সপ্তাহে চলতে দিন, বাড়তি কোনো ঝুঁকি নেবেন না। বাড়িতে কিছু অপ্রাসঙ্গিক কিংবা অবাঞ্ছিত ঝামেলা কিন্তু আসতে পারে। গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে মনোমালিন্যতা যোগ তৈরি হতে পারে। যারা প্রণয়জনিত বিষয়ে আছেন, সম্পর্কে আছেন, কিছু ক্ষেত্রে কিন্তু বনিবনার অভাব ঘটতে পারে, হতাশজনক পরিস্থিতি এবং কিছু ক্ষেত্রে উত্তেজনার বশে কিন্তু ভুল কাজ কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনারা হয়তো নিয়ে নেবেন। তাই কোনো কাজ করবার আগে কিন্তু অবশ্যই চিন্তা ভাবনা করার প্রয়োজন আছে। কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন, এই সপ্তাহে আপনাদের অর্থনৈতিক ফলাফল বিশেষভাবে শুভ। আপনারা বিভিন্ন রকমের ছোট ছোট লগ্নি করতে পারেন। যারা ব্যবসার সাথে যুক্ত, ব্যবসায়িক সফলতা এই সপ্তাহে আসবে। কর্মক্ষেত্রে যারা চাকরি করছেন কিংবা যারা পেশাগত জীবনের সাথে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু বিশেষ বিশেষভাবে শুভ। পদমর্যাদার কিন্তু একটা উল্লেখযোগ্য দিক কিন্তু খুলতে পারে। বিদেশ যাত্রা কিংবা দূরপথে যাত্রার কিন্তু একটা পরিকল্পনা হতে পারে। কিছু অপ্রত্যাশিতভাবে কিছু প্রাপ্তি কিন্তু আপনাদের এই সপ্তাহে হতে পারে। মীন রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আয় এবং ব্যয় সমানুপাতিক থাকবে, খুব বেশি সঞ্চয় হবে না। বিবাহজনিত সম্পর্কে সমস্যায় যারা ভুগছিলেন, এ সপ্তাহ কিন্তু তাদের ক্ষেত্রে ভালো সময় যাবে। মিউচুয়াল হবে, ভুল বোঝাপড়া যেখানে চলছিল সেটা প্রণয় জীবনেও হতে পারে, আন্ডারস্ট্যান্ডিং থাকবে, শত্রু মিত্রতে পরিণত হতে পারে। কিন্তু কিছু মূল্যবান জিনিস কিন্তু এ সপ্তাহে আপনাদের নষ্ট হতে পারে কিংবা খোয়া যেতে পারে, তাই বাড়তি সতর্কতা অবশ্যই অবলম্বন প্রয়োজন। এবং বাড়িতে নতুন কিছু কিনবার ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু একটা উল্লেখযোগ্য সময়। নতুন বছর, অবশ্যই কিছু কিছু পরিকল্পনা হয়তো আপনাদের প্রত্যেকেরই আছে, ভেবেচিন্তে অগ্রসর হবেন। প্রত্যেককে আর একবার জানাবো বাংলা শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। প্রত্যেকেই ভালো থাকবেন। চলতে থাকবে আমার এই অনুষ্ঠান, জ্যোতিষমূলক অনুষ্ঠান। যাদের কোনো জ্যোতিষমূলক যে কোনো ধরনের যদি কোনো জানবার কিছু থাকে, অবশ্যই নিচের যাওয়া নম্বরে ফোন করতে পারেন। প্রত্যেকেই ভালো থাকবে। নমস্কার।